আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যে প্রান্ত থেকে আজকের এই ক্লাসটিতে সংযুক্ত হচ্ছেন বা হবেন, সবাইকে জে আই মেথডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমাদের স্পোকেন ক্লাস ফাইভ শুরু করতে যাচ্ছি। তাহলে আর দেরি না করে এখন আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের ক্লাসে। ডিয়ার ভিউয়ার্স, আমরা অবগত আছি যে spoken class five F B mean Facebook Zahurul Islam Chowdhury YouTube channel J I Method R sponsor by Comilla City School. Okay, আমরা আজকে দেখব যে আমাদের এখানে একটা প্র্যাকটিসের প্ল্যাটফর্ম দেওয়া আছে, এই প্র্যাকটিসটা করব। এই প্র্যাকটিসটার মাধ্যমে আমরা চাইলে এক লক্ষ সেন্টেন্স তৈরি করতে পারবো। তাহলে দেখা যাক কিভাবে এক লক্ষ সেন্টেন্স তৈরি করা যায়। তার আগে দিয়ে আমরা আমরা কয়েকটি ভার্ব সম্পর্কে ধারণা নেব, কারণ আজকে যদি আমাদের এই মেথডটা শিখতে চাই, I mean এই প্র্যাকটিসটা যদি করতে চাই, তাহলে অবশ্যই ভার্বের কোনো বিকল্প নাই। যেহেতু ভার্বের বিকল্প নাই, সেজন্য আমরা এখন বিশটি ভার্ব আর এক জাতীয় আরও আছে চারটি করে একরকম একই রকম ভার্ব আছে চারটি, এটি করে বারোটি। আজকে আমরা বিশটি ভার্ব, এই বিশটি ভার্বের একটু প্র্যাকটিস করবো। আমরা দেখা যাক কী করা যায়। দেখা যাক রিড, রিড থেকে রিডিং, রিড আমরা জানি রিড একটা ভার্ব, রিডার আইএনজি যুক্ত করার কারণে রিডিং হয়ে গেছে। রিড পড়া, রিডিং পড়তেছি, এমন রাইট, রাইট লেখা, রাইটিং লিখতেছি বা লিখতেছিলাম বা লিখতে থাকিব। আমরা কন্টিনিউস করার সময় এই আইএনজি যুক্ত হয়। যেহেতু আজকে আমরা কন্টিনিউস নিয়ে আলোচনা করবো, সেই জন্য আইএনজিটা আমরা যুক্ত করবো। Read, reading, write, writing, speak, speaking, learn, learning, practice, practicing, improve, improving, trust, trusting, share, sharing, complete, completing, advance, advancing, accept, accepting, acquire, acquiring, earn, earning, achieve, achieving, gain, gaining, collect, collecting, hope, hoping, expect, expecting, forward, forwarding, suppose, supposing. এই যে আমরা এখানে বিশটা ভার্ব পেলাম, এই বিশটা থেকে আমরা তিন বিশে ষাটটা ভার্ব করতে পারি। কিন্তু রিড পড়া, read, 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 I mean write লেখা, রাইট, রোট, রিটেন, একটা থেকে আমরা তিনটে করে ফর্ম নিতে পারি। এন্ড then সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমরা এখানে চারটি করে একই অর্থ দিচ্ছে, ওয়ান টু থ্রি ফোর, এই চারটি একই রকম অর্থ দিচ্ছে। আমরা একটু দেখে নিই কি এটা সে বলা, সে, সেড, সেড, সে বলা, আমরা বলাটা বলে সে, you say, তুমি বলো, এই সে ঠিক সেম সেম টেল, টেল বলা, tell, told, told, you you tell, তুমি বলো, তুমি বলো, you told, তুমি বলেছিলে। এন্ড then আমরা জানি সি এস এ বলা, সে, সেড, সেড, টেল বলা, tell, told, told, and then talk কথা বলা, আমরা বলি টক, চলো আমাদের কথা চলো, টক কথা বলা, talk, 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 and then speak কথা বলা, স্পিক, স্পোক, স্পোকেন, আমরা বলি স্পোকেনে আসেন, আপনি স্পিক করেন, আমি স্পিক করেছিলাম, স্পোক, অ্যান্ড then আমরা পেলাম এই যে একই রকম যে বলা, কথা বলা নিয়ে আমরা একই রকম চারটি ভার্ব পেয়ে গেলাম। এই চারটি ভার্ব যদি আপনার আমার ধারণা থাকে, and then you should be speak in English fluently, আপনি অবশ্যই ইংরেজি কথা বলতে পারবেন ভয় ছাড়া। এই যে আমরা এই ভার্বগুলো জানতে হবে। আপনি যদি if you want to speak in English, আপনি যদি ইংরেজিতে কথা বলতে চান, you should be a clear, More and more verb. আপনাকে অবশ্যই যেটা অর্জন করতে হবে, বেশির চেয়ে বেশি কি করতে হবে, ভার্ব অর্জন করতে হবে, ভার্ব শিখতে হবে। অ্যান্ড then এটার ইউটিলাইজটা জানতে হবে, past form, present form, past form, past participle form. সেই জন্য আপনাকে আমাকে প্রত্যেক দিন দশ পনেরোটা করে ভার্ব পড়লে হয়ে যাবে ইনশাআল্লাহ। অ্যান্ড then আমরা যদি আরেকটা পেয়েছি যে ইমপ্রুভ উন্নতি করা, প্রমোট উন্নতি করা, ডেভেলপ উন্নতি করা, অ্যাডভান্স উন্নতি করা। যদিও এগুলা সমার্থক অর্থ আছে, আরও অনেক অর্থ আছে। দেন আমরা যে ইমপ্রুভ উন্নতি করা, improve, improved, improve, and then promote উন্নতি করা, promote, promoted, promoted, and then আমরা জানি ডেভেলপ উন্নতি করা, ডেভেলপ, ডেভেলপড, ডেভেলপড। আমরা অ্যাডভান্স উন্নতি করা, অ্যাডভান্স, অ্যাডভান্সড, অ্যাডভান্স। এই যে উন্নতি করা, আমরা চারটি শব্দ পেলাম, improve, promote, advance and then develop. এই শব্দগুলো খুবই ইম্পর্টেন্ট, আপনার আমার জানা খুবই দরকার। অ্যান্ড then আমরা যদি চাই, এই আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, যে অ্যাকোয়ার অর্জন করা, আর্ন অর্জন করা, অ্যাচিভ অর্জন করা, গেইন অর্জন করা, একই অর্থ, অর্থ কিন্তু একই। যে আমরা এটা বলে, কেউ বলতেছে আমি অ্যাচিভ করছি, কেউ বলছে আমি এটা অ্যাকোয়ার করছি, কেউ বলতেছে আমি এটা আর্ন করছি, কেউ বলতেছে আমি এটা গেইন করছি, একই শব্দ। যে আমরা জানলাম অ্যাচিভ অর্জন করা, অ্যাচিভ, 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 আর্ন অর্জন করা, earn, earned, earned, and achieve অর্জন করা, অ্যাচিভ, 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 গেইন অর্জন করা, গেইন, গেইন, গেইন। এই যে শব্দগুলো আমরা পেলাম, এই যে ভার্বগুলো যে আমরা পেলাম, একই রকম ভার্ব, এই ভার্বগুলো যদি আমরা আয়ত্ত করতে পারি, জাস্ট এটা প্র্যাকটিসের ব্যাপার। আমি জানি আপনারা সবাই জানেন, আপনারা সবাই পারেন, জাস্ট আমি আপনাদেরকে একসাথ করে দিচ্ছি অ্যান্ড then practice করার একটা প্ল্যাটফর্ম আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা এই, এই প্ল্যাটে যদি প্র্যাকটিস করেন ইনশাল্লাহ উইদিন শর্ট টাইমের মধ্যে আপনার ইংরেজিতে কথা বলতে পারবেন, আপনার যে ভয়টা আছে ভয়টা দূর হয়ে যাবে, আপনাদের রিডিং স্কিলটাকে অনেকটা ডেভেলপ করতে পারবেন। অ্যান্ড then তাহলে দেখা যাক এই আজকে আমরা এই রিড, রিডিং, রাইট, রাইটিং এগুলো দেওয়ার মানেটা কি আমরা দিয়েছি। যেমন আমরা একটা প্র্যাকটিসের প্ল্যাটফর্ম দিচ্ছি, I was reading, আমি পড়তেছিলাম। তাহলে এখানে আমরা তেছিলাম, তেছিল, তেছিলে, তাহলে আমরা তেছিলাম, তেছিল, তেছিল, তেছিলে, এই শব্দগুলা বাংলা বাক্যের শেষে দিয়ে আমরা পাবো আর কি, যখন আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্সে আমরা যাব। যেমন I was reading, আমি পড়তেছিলাম। We were reading, আমরা পড়তেছিলাম। You were reading, তুমি পড়তেছিলে। You were reading, তোমরা পড়তেছিলে। They were reading, তারা পড়তেছিল। Alif and Afia were reading, Alif এবং আফিয়া পড়তেছিল। হি ওয়াজ রিডিং, সে পড়তেছিল। She was reading, সে পড়তেছিল। আলিফ ওয়াজ রিডিং, আলিফ পড়তেছিল। আফিয়া ওয়াজ রিডিং, আফিয়া পড়তেছিল। অ্যান্ড then এই জায়গাটা জাস্ট এই রিডিং এর জায়গায় যদি আমরা একটু পরিবর্তন করে দেই, এই রিডিং এর জায়গাটা যদি আমরা জাস্ট একটু পরিবর্তন করে যদি আমরা লিখে দেই writing, W R I T I N G, writing. For example, I was writing a letter, আমি একটি চিঠি লিখতেছিলাম। I was writing, আমি লিখতেছিলাম। We were writing, আমরা লিখতেছিলাম। You were writing, তুমি তুমি লিখতেছিলে। You were writing, তোমরা লিখতেছিলে। They were writing, তারা লিখতেছিল। Alif and Afia were writing, Alif এবং আফিয়া লিখতেছিল। হি ওয়াজ রাইটিং, সে লিখতেছিল। She was writing, সে লিখতেছিল। আলিফ ওয়াজ রাইটিং, আলিফ লিখতেছিল। And then Afia was writing, Afia লিখতে ছিল। এখান থেকে আমরা যে কোনো একটা ভার্ব নিয়ে আমরা এটা থেকে প্র্যাকটিস করতে পারবো। এই যে বিশটা ভার্ব, এরকম শত শত ভার্ব আছে, হাজার হাজার ভার্ব আছে, আমাদের বিশেষ দরকার না, আমরা কিছু ভার্ব দিয়ে প্র্যাকটিস করলে ইনশাল্লাহ আমাদের আয়ত্তে চলে আসবো। For example, I was completing, I was completing, we were completing, you were completing, you were completing, they were completing, Alif and Afia were completing, he was completing, she was completing, Alif was completing, Afia was completing. Then এখান থেকে আমরা যদি এখান থেকে একটা যদি এখানে ভার্ব নেই, যেন হোপ, আমি আশা করতেছিলাম, I was hoping, I was hoping, we were hoping, you were hoping, you were hoping, they were hoping, Alif and Afia were hoping, he was hoping, she was hoping, Alif was hoping, Afia was hoping. আপনি চাইলে এরকম লক্ষ লক্ষ সেন্টেন্স তৈরি করতে পারবেন। এইরকমভাবে যদি আমরা ভার্বগুলোর সাথে ইমপ্রুভ হই। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমি যে ছোট্ট একটা প্ল্যাটফর্ম আপনাদেরকে দিয়েছি, একেবারে সুন্দরভাবে, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি বলবো, যাদের মনে অনেক স্বপ্ন আছে, অনেকে ইল্লা মাশাআল্লাহ আমাদের অনেক প্রবাসী ভাই ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে পারে, ইংরেজি নিয়ে তাদের কোনো ভয় নাই। আমরা যারা মিডল ইস্টে আছি, বিশেষ করে সৌদি আরব, দুবাই, আরব আমিরাতে যারা আছি, বিশেষ করে তারা অনেকেই ইংরেজি শিখতে চায়, তাদের হিউজ পরিমাণ সময় থাকে, তারা অনলাইনে থাকে। এই ভাইদের জন্য এই ক্লাসগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি একটি খাতা নেন, খাতা এবং কলম নিয়ে যদি একটু প্র্যাকটিস করেন, প্রিয় ভাই, রিয়েলি অনেস্টলি স্পিকিং, মন থেকে বলছি, আপনি উইদিন শর্ট টাইমের মধ্যে আপনি ইংরেজি শিখতে পারবেন। কোনো প্যারা নাই, কোনো ঝামেলা নাই, একদম সহজ পদ্ধতিতে আপনি ইংরেজি শিখতে পারবেন। যেমন এভাবে যদি আপনি খাতার মধ্যে জাস্ট এইটাই যদি আঁকেন, আপনি নিজে আঁকলেন, নিজে আঁকে জাস্ট এই জায়গাটাতে একটু চেঞ্জ করলেন, এই জায়গাটাতে ভার্বে কিছু চেঞ্জ করলেন, আমাদের তো এখানে প্ল্যাটফর্ম দেওয়া আছে, এখানে তো ভার্ব দেওয়া আছে, জাস্ট এগুলোর সাথে আইএনজি যুক্ত করে দেবেন, এগুলোর সাথে জাস্ট আইএনজি যুক্ত করে দেবেন, দেখবেন আপনি এরকম চাইলে হাজার হাজার লক্ষ লক্ষ সেন্টেন্স তৈরি করতে পারেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে প্রিয় প্রবাসী ভাইয়েরা, এটা হলো আপনাদের জন্য, বিশেষ করে যারা অনেকে আমার অনেক প্রবাসী ভাইয়েরা চাচ্ছেন আপনি ইংরেজি কথা বলতেন, আপনার মনের ভিতরে একটা স্বপ্ন আছে, হয়তো সময়ের অভাবে পড়তে পারেন না, ফ্যামিলির অভাবের কারণে পড়তে পারেন না, অথবা নিজের অনাগ্রহের কারণে পড়ালেখা করতে পারেন নাই ঠিক মতন, এখন বুঝতেছেন প্রবাস জীবনে, এখন বুঝতেছেন আসলে পড়ালেখার কত মূল্য, ইংরেজির কত মূল্য। এই মূল্যটাকে অর্জন করার জন্য যেহেতু আপনাদের কাছে সময় আছে, প্রবাসী ভাইদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনি ক্লাসগুলোকে অবশ্যই খাতার মধ্যে লিখে প্র্যাকটিস করেন। আর যদি ক্লাসটি ভালো লাগে থাকে অবশ্যই আপনি একটু শেয়ারের মাধ্যমে আরও অন্য একজন প্রবাসী ভাইকে জানান দিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।